Hello students, welcome to Chemistry Mate YouTube channel. আশা করি সবাই ভালো রয়েছো এবং তোমাদের প্রিপারেশানও খুব ভালো চলছে। তবে তোমাদের অর্গ্যানিক কেমিস্ট্রি একটা মেজর পোর্শন থাকে জৈব যৌগেররুপান্তরীকরণ অর্থাৎ কনভার্সন। আর ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা এই কনভার্সন করতে গিয়ে ভয় পেয়ে থাকো বা প্রায়শই মাথায় আনতে পারো না যে কিভাবে একটা ফাংশনাল গ্রুপ বা কার্যকরী মূলক থেকে আর একটা কার্যকরী মূলকে রূপান্তর করব। তো তোমাদের জন্য আজকের এই ক্লাস খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। যারা অর্গ্যানিক রূপান্তরীকরণ বা কনভার্সন করতে ভয় পাও, তোমরা আজকের ক্লাস দেখো এবং ক্লাস দেখার পরে তোমাদের এই ভয় সম্পূর্ণ দূর হয়ে যাবে। তবে হ্যাঁ, আমি যেভাবে ঠিক যে স্টেপসগুলো ফলো করব তোমরা অবশ্যই সেই স্টেপসগুলো মেনটেন করার চেষ্টা করবে। তবে রূপান্তরীকরণ বা কনভার্সন কেবলমাত্র আমার দেখানো পথ বা ওয়ে দিয়ে যে হবে সেরমটা নয়, আরও অনেক রকম মেথড রয়েছে। তবে আমি সেই মেথডগুলো বেছে নিয়েছি যেটাতে খুব সহজে আমরা রূপান্তরকরণগুলো করতে পারি। এখানে বেশ কিছু রূপান্তরকরণ রয়েছে, তাহলে চলো শুরু করা যাক কিভাবে আমরা এই রূপান্তরকরণগুলো করতে হয় সেটা শিখব। ফার্স্ট দেওয়া আছে দেখো, একদম আমি তোমাদের ফার্স্ট থেকে মানে যে যে কার্যকরী মূলকগুলো রয়েছে তোমাদের সিলেবাসে এখনো পর্যন্ত কি কি রয়েছে, halo alkane, halo arene, alcohol, aldehyde, ketone এবং কার্বক্সিলিক অ্যাসিড, তার সাথে অ্যামিনস রয়েছে। তো এই যে কার্যকরী মূলক পরস্পর কিভাবে রূপান্তরিত হয় বা পরস্পর প্রত্যেকে প্রত্যেকের সাথে খুব সুন্দরভাবে লিঙ্কড হয়ে থাকে সেটা আজকের আমরা দেখব। প্রথমে আমি তোমাদের ছোট ছোট স্টেপসে শেখাবো যে কিভাবে হ্যালো অ্যালকেন অর্থাৎ CH3X থেকে অ্যালকোহল তৈরি করতে পারি। এটা খুবই সহজ, সবাই জানো তোমরা, KOH ব্যবহার করে। অবশ্যই KOHটা অ্যাকোয়াস বা জলীয় হতে হবে। ক্লিয়ার? তাহলে একটা হয়ে গেল। হ্যালো অ্যালকেন থেকে মানে হ্যালোজেন থেকে আমরা অ্যালকোহল রূপান্তর করতে শিখে গেলাম। এইবার আসি ঠিক বিপরীত, মানে অ্যালকোহল থেকে কি করে আমরা হ্যালোজেন রূপান্তর করতে পারব। এখানে কি করে পারবো, বেস্ট মেথড যেটা আমি সেটাই লিখছি, SOCl2 ব্যবহার করে, বা তোমরা কেউ ব্যবহার করতে পারো লাল phosphorus red PCl2, red PCl2। Clear? তাহলে আমরা দেখলাম পারস্পরিক রূপান্তর হ্যালোজেন থেকে অ্যালকোহল এবং অ্যালকোহল থেকে হ্যালোজেন। এবার আসি অ্যালকোহল কার্যকরীমূলক, অ্যালকোহল থেকে কিভাবে অ্যালডিহাইড রূপান্তর হয়। দেখো তার জন্য আমি তোমাদের একটা লিখে দিই, এটা সবসময় মনে রাখবে, অ্যালকোহল Aldehyde or ketone, aldehydes or ketone এবং তার সাথে carboxylic acid, carboxylic acid. Clear? যখনই আমরা বাম দিক থেকে ডান দিকে যাব, জারণ ঘটাবো, অক্সিডেশন, এবং এই অক্সিডেশন বা জারক হিসেবে কি কি ব্যবহার করা হবে সেটাও আমাদের মাথায় রাখতে হবে, সেটা আমি পরে বিক্রিয়া দিয়ে দেখিয়ে দেব। আবার ডান দিক থেকে যদি বাম দিকে আসি, অর্থাৎ কার্বক্সিলিক অ্যাসিড থেকে যদি আমরা বাম দিক অর্থাৎ অ্যালডিহাইড অথবা কিটোনস এবং সেখান থেকে অ্যালকোহল আসতে চাই, তাহলে আমরা কি করব? বিজারণ, এবং বিজারক হিসেবে কি ব্যবহার করব সেটাও আমি তোমাদের বিক্রিয়ার সাথে সাথে বলে দেব। ওকে, তাহলে এখানে আমাদের কি করতে হবে? অ্যালকোহল থেকে অ্যালডিহাইডে রূপান্তর করতে হবে। দেখো এখানে অনেকগুলো মেথড রয়েছে। জারক হিসেবে আমরা কি ব্যবহার করতে পারি? পিসিসি ব্যবহার করতে পারি। কারণ কি? পিসিসি ব্যবহার করলে অ্যালকোহল থেকে বিক্রিয়া অ্যালডিহাইড পর্যন্ত সীমাবদ্ধ থাকে। কিন্তু যদি আমরা তীব্র জারক যেমন K2Cr2O7, K2Cr2O7 acidified অথবা KMnO4 ব্যবহার করে থাকি, KMnO4 alkaline ব্যবহার করে থাকি, তাহলে কি হবে? সেক্ষেত্রে অ্যালকোহল থেকে কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন হওয়ার সম্ভাবনা প্রচুর থাকে। ঠিক আছে? কিন্তু যদি পিসিসি ব্যবহার করি, পিসিসি হলো ক্রোমিয়াম ট্রাইঅক্সাইড CrO3 এবং পিরিডিনের যৌগ C5H5N, ঠিক আছে, তার সাথে HCl নেওয়া হয় এবং মাধ্যম হিসেবে CH2Cl2 ব্যবহার করা হয়, অর্থাৎ ডাইক্লোরোমিথিলিন ব্যবহার করা হয়। তো দেখলাম অ্যালকোহল থেকে অ্যালডিহাইড রূপান্তর হচ্ছে। এখানে কিছু আমি জানলাম জারক যারা অ্যালকোহলকে সরাসরি অ্যালডিহাইড, তারপর অ্যালডিহাইড থেকে কার্বক্সিলিক অ্যাসিড রূপান্তর করে। কিন্তু আবার এই একটি জারকও জানলাম পিসিসি যার নাম, এটা দিয়ে কেবলমাত্র অ্যালকোহল থেকে অ্যালডিহাইড পর্যন্ত রূপান্তর হয়েই বিক্রিয়া থেমে যাবে। তবে সবথেকে বেস্ট মেথড যেটা আমি এখানে তোমাদের শেখাবো সেটা হলো কপার নলের মধ্য দিয়ে 300 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, মানে কপার অনুঘটক হিসেবে এখানে ব্যবহার করা হয়ে থাকে, তাহলে অ্যালকোহল অ্যালডিহাইডে রূপান্তর হয়। আর আমি সব বিক্রিয়াতেই এই প্রসেসটাই মেনটেন করব। ক্লিয়ার? দেখো অনেক রকম প্রসেস থাকে বা পাথ থাকে, তবে আমি তোমাদের যেটা সহজে রূপান্তর করা সম্ভব আমি সেই ওয়েটাই শেখাবো। ক্লিয়ার? তবে এটা নয় যে আমি যেটা দেখাবো সেই মেথডটাই বেস্ট মেথড, সেখান থেকেই করতে হবে, সেরকম কোনো রকম কোনো কথা নেই। ওকে, তাহলে চলো এইবার আসি আমরা ঠিক উল্টো, অর্থাৎ অ্যালডিহাইড থেকে অ্যালকোহল। অ্যালডিহাইড থেকে অ্যালকোহল কি করতে হবে? বিজারণ করতে হবে। এখানে বিজারক হিসেবে আমরা কি ব্যবহার করতে পারি? Sodium in ethanol, Na in অথবা লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইডও ব্যবহার করতে পারি বা NaBH4ও ব্যবহার করতে পারি। তবে যে কোনো একটা মনে রাখবে, সেটা কি Na in C2H5OH, এটা খুব ভালো একটা বিজারক হিসেবে ব্যবহার হয়ে থাকে। ক্লিয়ার হয়েছে? এবার আসি অ্যালডিহাইড থেকে কার্বক্সিলিক অ্যাসিড। এই যে দেখালাম জারক ব্যবহার করব, জারক মানে আমরা K2Cr2O7 plus H2SO4 ব্যবহার করব। আর বিপরীত যদি আমরা প্রস্তুত করতে চাই কি ব্যবহার করব? বিজারক Na in C2H5OH। Clear? তাহলে এতক্ষণ যেগুলো হলো একবার তোমরা আমার সাথে সাথে মনে করে নাও। যদি হ্যালো অ্যালকেন থেকে অ্যালকোহল তৈরি করতে চাই তাহলে জলীয় KOH ব্যবহার করব ফার্স্ট। নেক্সট আসি, অ্যালকোহল থেকে যদি রিটার্ন হ্যালো অ্যালকেন রূপান্তর করতে চাই তাহলে SOCl2 বা রেড PCl2 অথবা রেড PBr2 ব্যবহার করব। ওকে, সরি। আর যদি অ্যালকোহল থেকে অ্যালডিহাইড রূপান্তর করতে চাই, অনেক মেথড রয়েছে, তবে বেস্ট এবং সিম্পল যেটা সেটা হলো কপার অনুঘটক ব্যবহার করব, টেম্পারেচার 300 ডিগ্রি। আবার যদি অ্যালডিহাইড থেকে আমরা অ্যালকোহল রূপান্তর করতে চাই তাহলে বিজারক হিসেবে কি ব্যবহার করব? Sodium in ethanol. Clear? আবার যদি অ্যালডিহাইড থেকে কার্বক্সিলিক অ্যাসিড রূপান্তর করতে চাই তাহলে কি ব্যবহার করব? K2Cr2O7 in acid. Okay, next carboxylic acid থেকে যদি আমরা অ্যালডিহাইড রূপান্তর করতে চাই তাহলে বিজারণ ঘটাবো, মানে বিজারক হিসেবে আমরা সোডিয়াম ইথানল ব্যবহার করব। এইবার দেখো একটা রিটার্ন কোয়েশ্চেন, একদম এক টানে যদি আমরা হ্যালো অ্যালকেন থেকে কার্বক্সিলিক অ্যাসিড রূপান্তর করতে চাই তাহলে কি করব? অর্থাৎ দেখো এই যে এতগুলো রিয়াকশন রয়েছে ঠিক আমরা সাম করে দেবো, মানে যোগ করে দেবো। কিভাবে দেখো, হ্যালো অ্যালকেন সেখান থেকে অ্যালকোহল রূপান্তর হয়ে গেল, অ্যালকোহল থেকে অ্যালডিহাইড রূপান্তর হয়ে গেল। দেখো অ্যালকোহল এটা 1, এটা অ্যালডিহাইড 2, অ্যালডিহাইড থেকে কার্বক্সিলিক অ্যাসিড, ক্লিয়ার 3। বা আমরা এক স্টেপেই অ্যালকোহল থেকে কার্বক্সিলিক অ্যাসিড ব্যবহার করতে পারি। তাহলে লিখব কি CH3 CH2Cl, এটিকে আগে কিসে রূপান্তর করব? অ্যালকোহলে রূপান্তর করব। কিভাবে? তাহলে আমরা জানি অ্যাকোয়াস KOH ব্যবহার করে, তাহলে CH3 CH2OH হয়ে যাবে। তারপর এখান থেকে আমরা যদি K2Cr2O7 carboxylic অ্যাসিডে ব্যবহার করে থাকি তাহলে সেখান থেকে আমরা কার্বক্সিলিক অ্যাসিড পেতে পারি। ওকে, তাহলে আমরা দেখলাম হ্যালো অ্যালকেন থেকে অ্যালকোহলে রূপান্তর করলাম, অ্যালকোহল থেকে K2Cr2O7 ব্যবহার করে আমরা কার্বক্সিলিক অ্যাসিড অর্থাৎ CH3COOH প্রস্তুত করতে পারি। ক্লিয়ার? তাহলে আমরা সহজে রূপান্তর করতে শিখে গেলাম। এইবার ঠিক উল্টো কিভাবে আমরা CH3CH2Cl থেকে CH3COOH অর্থাৎ কার্বক্সিলিক অ্যাসিড থেকে আমরা কিভাবে হ্যালো অ্যালকেন রূপান্তর করতে পারবো সেটা এবার দেখে নেব। তাহলে কার্বক্সিলিক অ্যাসিড থেকে হ্যালো অ্যালকেন, কার্বক্সিলিক অ্যাসিড ছিল CH3COOH, এখান থেকে কি রূপান্তর করব CH3CH2Cl। দেখো খুব সহজ যেটা প্রসেস সেটা কি তোমাদের বললাম, যদি বিজারণ ঘটিয়ে দেওয়া হয় কি ব্যবহার করে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড, কি হবে CH3CH2OH হবে, এবং সেখান থেকে আমরা PCl5 ব্যবহার করতে পারি। ক্লিয়ার? খুব সিম্পল। কনভার্সন নিয়ে কোনো রকম কোনো চিন্তা বা ভয় করার প্রয়োজন নেই, শুধু বিক্রিয়াগুলো যেরকম শেখাচ্ছি স্টেপ বাই স্টেপ এই কয়েকটা 10টা বিক্রিয়ার মধ্যেই সীমাবদ্ধ। নেক্সট CH3Cl, দেখো এবার একটা অন্য টাইপ, মানে এখানে কতগুলো কার্বন রয়েছে, একটাই কার্বন রয়েছে, সেখান থেকে যে হ্যালো অ্যালকেন আছে দেখো দুটো কার্বন রয়েছে, অর্থাৎ কার্বন সংখ্যা ইনক্রিজ করতে হবে বা বৃদ্ধি করতে হবে। কার্বন সংখ্যা বৃদ্ধি করার একটা উপায় হলো কি হবে, CN add করে দেওয়া। যদি আমরা CN প্রবেশ করাতে পারি তাহলে আমরা সহজেই কার্বন সংখ্যার বৃদ্ধি ঘটাতে পারি। কিভাবে? দেখো এটা আমরা জানি KCN ব্যবহার করে অ্যালকোহল মিডিয়াম হিসেবে ব্যবহার করা হয়। KCN ব্যবহার করলে কি হবে, CH3CN উৎপন্ন হবে। তারপর সেটাকে যদি আমরা বিজারক হিসেবে ব্যবহার করি, যেমন ধরো H2NI অথবা সবথেকে যেটা ভালো শিখিয়েছি NaC2H5OH। ওকে, এটা মনে রাখবে। তাহলে কি হবে, CN CH3 CH2 NH2 তে পরিণত হবে। তারপর এখান থেকে যদি আমরা HNO2 ব্যবহার করে থাকি তাহলে CH3 CH2OH পাওয়া যাবে। তারপর সেখান থেকে সহজেই আমরা জানি PCl5 ব্যবহার করলে CH3 CH2 Cl, অর্থাৎ ছিল এখানে একটি কার্বন, একটি কার্বন ছিল, এখন প্রাপ্ত যৌগে কি হলো? দুটি কার্বন, মানে একটি এক্সট্রা এসে গেল কার্বন। কিভাবে এন্টার করালাম? সবসময় মনে রাখবে KCN যদি কোনো গ্রুপে ইন্ট্রোডিউস করিয়ে দিতে পারো অ্যালকিল হ্যালাইডের মধ্যে, তাহলে সেখান থেকে আমরা সহজেই একটা কার্বন সংখ্যা বৃদ্ধি ঘটাতে পারি। ওকে, তো এবার আসি নেক্সট কোয়েশ্চেন। এবার আমাদের একটা কার্বন সংখ্যা কমাতে হবে, বুঝতেই পারছো এখানে দুটো কার্বন আছে, এখানে একটা কার্বন আছে। তাহলে এর কি মেথড আছে? খুব সহজ। দেখো এটা আমরা সবগুলোই শিখেছি, যেগুলো শিখেছি সেইগুলোই প্র্যাকটিস করব। দেখো কিভাবে CH3 CH2OH alcohol হয়ে গেল। তারপর অ্যালকোহল থেকে আমরা কি করতে পারি, এটাকে ট্রান্সফার করব কিসে, যদি জারক হিসেবে K2Cr2O7 plus H2SO4 ব্যবহার করি, কি তৈরি হবে? CH3COOH। দেখো এখনো পর্যন্ত দুটো কার্বন রয়েছে। এইবার যদি আমরা সিলভার চূর্ণ দিয়ে দিই তাহলে এটা কি হবে? CH3COOAg হবে। এবার দেখো মনে করো তো হানস্টিকার রিয়াকশান, Br2CCl4 দিলে কি হবে? CH3Br পাওয়া যাবে। ক্লিয়ার? তাহলে এখান থেকে এই যে CO2 এটা বেরিয়ে গেল, ঠিক আছে? তাহলে Br পেয়ে গেলাম, যেখানে একটা কার্বন কমে গেল। এইবার Cl কি করে যাব? আবার সেই একই পুরনো মেথড KOH দিয়ে দেব, জলীয় দিলে CH3OH হয়ে যাবে। তারপর সেই পুরনো SOCl2 thionyl chloride ব্যবহার করলে সহজেই ক্লোরোবেনজিন পাওয়া যাবে। তাহলে এখান থেকে আর একটা তোমরা কনক্লুশন পেয়ে গেলে HW করে রাখবে কি CH3Br থেকে কিভাবে CH3Cl উৎপন্ন করা যায়, রিভার্সটাও করবে CH3Cl থেকে কিভাবে CH3Br রূপান্তর করা যায়। ক্লিয়ার? এবার আসি নেক্সট। দেখো CH3CH2OH alcohol থেকে অ্যালকোহল, কিন্তু কার্বন সংখ্যা কমাতে হবে। এখনই করলাম, কার্বন সংখ্যা কমানোর বেস্ট মেথড হচ্ছে এটাকে জারণ করব, জারণ করিয়ে কার্বক্সিলিক অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিড থেকে আমরা বোরোডিন হানস্টিকার করব, হানস্টিকার থেকে অ্যালকোহল পেয়ে যাব। তাহলে এটাও তোমরা করতে পারবে আশা করি আগের বিক্রিয়াকে কাজে লাগিয়ে। এবার আসি নেক্সট কোয়েশ্চেন, কার্বন সংখ্যা ইনক্রিজ করব, এটাও তোমরা শিখে গেছো কিভাবে করতে পারবে। খুব সহজে SOCl2 দিয়ে দিলাম, তাহলে CH3 Cl হয়ে গেল। তারপর KCN ব্যবহার করে দিলাম অ্যালকোহলের মধ্যে, কি হবে? CH3 CN হয়ে যাবে। তারপর আমরা বিজারক হিসেবে Na+ C2H5OH ব্যবহার করব, তাহলে CH3 CH2 NH2, তারপর HNO2 দিয়ে বিক্রিয়া ঘটাবো। ক্লিয়ার? তাহলে খুব সহজেই আমরা কার্বন সংখ্যা ইনক্রিজ করাতে পারলাম। এবার দেখো এখানে দুটো কার্বনযুক্ত অ্যালডিহাইড আছে, এখান থেকে আমাদের তিনটে কার্বনযুক্ত অ্যালডিহাইড মানে একটা কার্বন ইনক্রিজ করাতে হবে। একটাই মেথড আমরা মনে রাখবো কি, বিজারণ ঘটিয়ে দেব, লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড ব্যবহার করব, তাহলে CH3 CH2OH হয়ে গেল। এখান থেকে KCN দিয়ে দেব, KCN alcohol. দেখো একই রিয়াকশান বারবার হচ্ছে, যদি তোমরা এইগুলোই বারবার করে প্র্যাকটিস করতে থাকো তাহলে দেখবে খুব সহজে রূপান্তর করতে পারবে। কী হবে? CH3 CH2, sorry এখানে KCN দেবো না, এখানে আগে আমরা দেব SOCl2, কথা বলতে গিয়ে ভুল হয়ে গেল, তাহলে Cl হয়ে যাবে। তারপর সেখান থেকে KCN alcohol, ওকে, তাহলে পাওয়া যাবে CH3 CH2 CN। তারপর জানো পরিচিত reaction, Stephen reaction, SnCl2 H2O, ওকে, দিলে এটা CH3CN, এই গ্রুপ থেকে আমরা সহজেই CH3 CH2 CHO পেয়ে যাব। ক্লিয়ার? বিক্রিয়ার নাম কি? স্টিফেন বিক্রিয়া, স্টিফেন বিক্রিয়া। ওকে, এবার আসি বড় অ্যালডিহাইড থেকে ছোট অ্যালডিহাইড তৈরি করা, মানে তিনটে কার্বনযুক্ত অ্যালডিহাইড থেকে দুটো কার্বনযুক্ত কিভাবে হবে? ঠিক প্রথমে একই মেথড, যখনই কার্বন সংখ্যা কমাতে বলবে সব সময় আমাদের কার্বক্সিলিক অ্যাসিডে নিয়ে যেতে হবে, আবার যখনই কার্বন সংখ্যা বৃদ্ধি করতে বলবে তখনই আমরা অ্যালকোহল থেকে অ্যালকিল হ্যালাইডে নিয়ে যাওয়ার চেষ্টা করব, সেখানে KCN যোগ করে দেব। ক্লিয়ার? তাহলে ছোট করব কিভাবে এটাকে? CH3 CH2 COOH, কিভাবে? জারক K2Cr2O7 H2SO4 ব্যবহার করে, তারপর সিলভার চূর্ণ দিলে CH3 CH2 COOAg হয়ে যাবে। এখান থেকে Br2 carbon tetrachloride CH3 CH2 Br, simple. তারপর অ্যাকোয়াস জলীয় KOH, কি হবে? CH3 CH, sorry 2 sorry CH3 CH2OH, clear? তারপর আমরা জানি কপার নল 300 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, এখান থেকে CH3 CHO, okay. Sorry, তাহলে দেখলাম আমরা কিভাবে কার্বন সংখ্যা বৃদ্ধি করতে পারছি, কিভাবে কার্বন সংখ্যা ছোট করতে পারছি। এইবার দেখো এখানে ছোট কার্বক্সিলিক অ্যাসিড থেকে বড় কার্বক্সিলিক অ্যাসিড, এখানে দুটো কার্বনযুক্ত কার্বক্সিলিক অ্যাসিড আছে, এখানে তিনটে কার্বনযুক্ত। তাহলে এর জন্য কি যেটা সহজ মেথড জানি আমরা, CH2N2 তার সাথে Ag2O আর জল দিয়ে দিলেই এটা এখান থেকে দীর্ঘ কার্বনযুক্ত কার্বক্সিলিক অ্যাসিড পাওয়া যায়। কিন্তু আমি তোমাদের যে মেথড শেখালাম এটা কি, এর নাম হচ্ছে আর্ন স্টার্ট বিক্রিয়া। কিন্তু আমি তোমাদের যেভাবে শিখিয়েছি সেভাবে যদি তোমরা প্র্যাকটিস করতে থাকো তাহলে তোমাদের অনেক সুবিধে হয়ে যাবে। কিভাবে? তাহলে প্রথমে এটাকে কি করব, লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড ব্যবহার করব, তাহলে বিজারণ ঘটবে, CH3 CH2OH alcohol হয়ে গেল। তারপর অ্যালকোহল থেকে PCl5 ব্যবহার করব, তাহলে CH3 CH2Cl হয়ে গেল। তারপর সেখান থেকে KCN ব্যবহার করব, কি হবে, CH3 CH2 CN হয়ে গেল। ক্লিয়ার? তাহলে CH3 CH2 CN থেকে আমরা কিভাবে কার্বক্সিলিক অ্যাসিড রূপান্তর করব, এর মেথড আমরা জানি, যদি এটাকে আম্লিক আর্দ্র বিশ্লেষণ করা হয় সেখান থেকে কার্বক্সিলিক অ্যাসিড পাওয়া যায়। খুব সহজে আমরা ছোট ছোট স্টেপস থেকে মনে রাখতে পারি। নেক্সট দেখো কার্বন সংখ্যা ছোট করব কিভাবে, একটাই মেথড যেটা আমরা শিখেছি সেইভাবেই কাজ করতে। এজিড দিলে CH3 CH2 COOAg হয়ে যাবে, তারপর Cr2 CCl4, সেখান থেকে CH3 CH2 Br তৈরি হয়ে যাবে। তারপর তোমরা তো এখনই দেখলে KOH এটা অ্যাকোয়াস জলীয়, CH3 CH2OH। তারপর জানো জারক দ্রব্য ব্যবহার করলে K2Cr2O7, H2SO4 ব্যবহার করলে সহজেই CH2OH থেকে কার্বক্সিলিক অ্যাসিড পাওয়া যাবে। ক্লিয়ার? খুব সহজে আমরা রূপান্তর করতে পারি। যাই হোক, আমরা প্রসেসগুলো দেখলাম কিভাবে একটা কার্যকরী মূলক থেকে আর একটা কার্যকরী মূলকে রূপান্তর করতে পারি। তো যদি তোমাদের এই প্রসেস ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিও লাইক দেবে এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।